একটা কথা মনে রাখবেন, জীবনসঙ্গী নির্বাচন করা জীবনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একটা সময়ের পর বাবা মা আর থাকে না, খুব কঠিন সত্য, তবুও মেনে নিতে হয়। ভাই বোনেরাও নিজেদের সংসার হয়, নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ছেলেমেয়েরা একটা সময় পর দূরে সরে যায়, কিন্তু আপনার জীবনসঙ্গী জীবনের শেষ পর্যন্ত আপনার সাথে থাকে। জীবনসঙ্গী যদি সঠিক এবং সুন্দর হয়, তাহলে এক রুমের একটা ফ্ল্যাটে ভাড়া থেকেও আপনি পৃথিবীর সবচেয়ে বড় ধনী মানুষ। আর জীবনসঙ্গী যদি সঠিক না হয়, তাহলে পৃথিবীর সকল টাকা, ক্ষমতা, লাক্সারি সব থাকার পরও আপনি নিঃস্ব একজন মানুষ। তাই এই চয়েসে কখনোই ভুল করবেন না। পাথর গুনতে গুনতে হিরেকে হারিয়ে ফেলবেন না, তাহলে সারা জীবন শুধু আফসোস করেই কেটে যাবে। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের পুত্রবধূকে সেভাবেই সুখে রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুখী সুন্দর সমাজ পাবেন। মানুষকে ঠকিয়ে আজ যতই আনন্দ বা মজা পাচ্ছেন না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না, কারণ পৃথিবী তার আপন গতিতে প্রতিশোধ নিয়ে থাকেন। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে নিজে প্রায়োরিটি দিতে শিখুন আর সুন্দরভাবে বাঁচুন। ঠকে গেলে আফসোসের কিছু নেই, ঠকে যাওয়ার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তাভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর ঠকানোর জন্য তো শুধু অমানুষ হলেই যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। শুক্রবার মানে ছুটির দিন, কিন্তু মহিলাদের ব্যস্তর দিন, কারণ এই দিন বাচ্চারা সবাই বাসায় থাকে, সবাই তাদের মন মতো খাবারের মর্জি ধরে। আমার ছেলে অনেকদিন পর মাদ্রাসা থেকে আসলো, তো তার জন্য চিকেন ফ্রাই করলাম। আসলে বাচ্চারা যে খাবারটা খেতে চায়, আমাদের শত ব্যস্ততা বা কষ্টের মাঝেও যদি সেই খাবারটা বাচ্চাকে করে দিতে পারি, তাহলে সেখানে অন্যরকম একটি আনন্দ লাগে। কারণ মায়েরা হচ্ছে এরকম। ছোটবেলায় হয়তো এই জিনিসগুলো বুঝিনি, কিন্তু এখন নিজে যখন মা হয়েছে এখন বুঝতে পারি বাচ্চাদের জন্য মায়েরা কতটা কি করতে পারে। বাচ্চাদের সুখের মাঝেই তাদের সবচেয়ে বেশি সুখ খুঁজে পায়। তাই তো মায়েরা সবার থেকে আলাদা হয়। মায়েদের হিসাব কখনোই মেলানো যায় না। তারা কি চায় বা কি করে বাচ্চাদের জন্য সেটা তুলনা করেও কখনো বোঝানো যায় না। তারা নিজের সর্বোচ্চ দিয়ে বাচ্চাদের জন্য করে। তো আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ছেলের জন্য খাবারের আয়োজনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত।